আল্লামা সাঈদীর যদি বিয়োগ হয়ে যায় বাংলাদেশের রাজনীতি থেকে আল্লামা সাঈদীকে যদি মাইনাস করা যায় তাহলে আমরা বাংলাদেশে ফাঁকা ফিল্ডে গোল দেব। কথা বলেন ঠিক কিনা? তারা চেয়েছিল সাঈদীকে যদি ক্লিয়ার করা যায় তাহলে এই বাংলাদেশের জামাতি ইসলামকে আমরা নিষিদ্ধ করব। শুনে রাখেন, আল্লাহ বলে জামাতি ইসলামকে নিষিদ্ধ করতে গিয়ে, দুঃসাহস দেখাতে গিয়ে তোমরাই বাংলার জনগণের নিকট থেকে প্রত্যাখ্যাত হলে তোমরাই নিষিদ্ধ হয়ে ভারত চলে গেলা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর খেলা বড় খেলা। চিন্তা করেন, যাদের সম্মানের অভাব ছিল না, যিনি প্রধান বিচারপতি ছিলেন, সাঈদীর ফাঁসির রায় লিখেছে, এই প্রধান বিচারপতি কলাপাতার উপরে ঘুমায় বর্ডারের নিকটে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য। আপনারা কি সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা দেখেন নাই? জোরে বলেন, দেখেন নাই? বাংলাদেশের কুলাঙ্কার শিক্ষামন্ত্রী দীপুমণি কত না অহংকার করেছে, হেলমেট পরানো অবস্থায় আদালত প্রাঙ্গণে তার হেলমেটের উপর দিয়ে আইনজীবীরা তাকে ঘুষি কিল মারতেও দ্বিধাবোধ করে নাই। এর নাম শিক্ষামন্ত্রী। আমার ভাইয়েরা, যারা কোটি কোটি টাকার সম্পদ কামিয়েছে তারা আজকে বাংলাদেশে পালিয়ে বেড়াচ্ছে, এবং যারা এই দেশটাকে শোষণ করে খেয়েছে সেই শোষণকারীরা বাংলাদেশে আর নাই। আছে? কোথায় পালিয়ে গিয়েছে কথা বলেন তো? বাবারা আমার সাথে কথা বলতে হবে, কোথায়? আবার জোরে বলেন কোথায়? ভারতে চলে গেছে। আল্লামা সাঈদী বলেছিল, তোমরা যারা ইসলামের বিরুদ্ধাচরণ করো, আমি ভবিষ্যৎবাণী দিয়ে গেলাম, এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, ইন্দুরের গর্ত পর্যন্ত তোমরা খুঁজে পাবা না। কথা বলেন ঠিক কিনা? ইন্দুরের গর্ত হয় নাই বাংলাদেশে, ইন্দুরের গর্ত হয় নাই। দেশটা দেউলিয়া বানাইছে রে সাবেক প্রধানমন্ত্রী। ওই যে সোনার বাংলা শোষণ করলো, সোনার বাংলা শোষণ করলো, লুইটে পুইটে খাইয়ে রে সাবেক প্রধানমন্ত্রী। দেশটা দেউলিয়া বানাইছে রে সাবেক প্রধানমন্ত্রী, ঠিক না? মাওলানা দেখিলে তারে বলতো রাজাকার। কি বলতো? রাজাকার। মাওলানা দেখিলে তারে বলতো রাজাকার, দাড়ি টুপি দেখলে তারে বলতো মৌলবাদ। রাজাকারের চশমা পরে, রাজাকারের চশমা পরে করলি সর্বনাশ রে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া করছে রে সাবেক প্রধানমন্ত্রী। কথা কোন ঠিক কিনা? কোথায় রইল কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই মহিলার সেতাং সেতাং কথা? দলের মানুষ ভাসাইয়া, আহ দলের মানুষ ভাসাইয়া দিল্লি করলো বাসারে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা লুইটা পাইটা খাইছে রে প্রধানমন্ত্রী। কথা কন ঠিক কিনা? একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদেরই মতো দেশটা শাসন করিবে। ওই যে ছাত্রদের হত্যা করে, ছাত্রদের হত্যা করে এত খুশি হইলি রে প্রধানমন্ত্রী রে, দেশটা দেউলিয়া বানাইছে রে সাবেক প্রধানমন্ত্রী। কথা কন ঠিক না? বিচার কি হইছে? জোরে বলেন হইছে? আমরা মনে করেছিলাম তোমার বাবার বিচার পঞ্চাশ বৎসর পরে করেছিলাম, আমরা একশো বৎসর পরে হলেও আল্লামা সাঈদীর বিচার করব। কথা বলেন ঠিক কিনা? তুমি জীবনের ভয়ে ইন্ডিয়াতে পাড়ি দিয়েছো, ভারতে স্বামীর দেশে তুমি চলে গেছো। তোমাকে জানাতে চাই, এই দেশে নবনির্বাচিত ইসলামিক দলের আন্ডারে সরকার গঠন করে দিল্লি থেকে তোমারে নিয়ে এসে আবার বাংলার জমিনে তোমার বিচার করব। কথা বলেন ঠিক কিনা? মনে করো না প্লেনে সিটের মধ্যে নিয়ে আসবো, এটা মনে করো না, সিট না রশি দিয়ে প্লেনে ঝুলায়া ঝুলায়া আনবো। সেই দিন একদিন আসবে ইনশাআল্লাহ। আপনারা কি রাজি আছেন সম্মানিত ভাইয়েরা আমার?
মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের mobile number zero one seven one two seven seven three nine five one.